সবাই স্যার ভাগ গেল একটু রে হ্যাঁ

আমাদের এই এলাকার একটি সন্তান বিশিষ্ট সমাজসেবক জানা আলহাজ মুজিবুর রহমান সাহেব সম্মানিত দক্ষিণ জেলা বিএনপির যুক্ত আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ জামাল উদ্দিন সাহেব সম্মানিত আমার অত্যন্ত প্রিয় আমি অত্যন্ত স্নেহ করি জানা ফরিদ ভাই সহ আর বিশেষ করে জোভাই মেয়ের আপনাদের আসলে আমি চিন্তাও করতে পারি নাই যে উনার থেকে

আবার আমাদেরকে বিতর করে জীবিত করব আমার কাছে তোমাদের আসতে হবে এই কথাটা কিন্তু অসম্ভব বুঝলেন আমার কাছে আসতে হবে তোমরা যাই যাই কর দেখো তো আজকে আপনাদের বলবো একজন বুড়িয়া থেকে চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সম্পূর্ণ রিশে তার কোনো বুড়াই আলচনা করে এটা নাজায়েয কোনো বুড়াই আলচনা করতে পারবে না কারণ এই যে আমরা এখানে আসি ফটো গোরা ফেরেশতা যেইকারে আমরা দেখতে পাচ্ছি না কিন্তু ফেরেশতারা আমাদেরকে দেখতে পাচ্ছে আমি তার আব্বা এই শোক বহন করার মধ্যে আল্লাহ তালা আপনাকে শক্তি দান করুন আমার এই জোগায় মেয়ের আব্বাকে আল্লাহ তালা ব্যাংক দান করুন এবং বাপ যদি ছেলের জন্য দোয়া করে জামনাপ্রধান মা যেমন দোয়া করলে তার ভাগ্যের পরিবর্তন হয় আর এনে ভদ্রকে বাপ যদি কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলে যে আমার ছেলেটাকে তুমি জান্নাত দাও অবশ্যই আমরা জান্নাত দেবো আমি আর দ্বিতীয় কথা না আপনাদেরকে বলবো আজকের জন্য না যতগুলা জানা যা হবে আপনারা যারা উপস্থিত তাকে যাবেন কোনো বুড়া কথা বলবেন না সে মুসলমান ছিল আমাদের উন্নতের মোহাম্মদি ছিল তারকে তুমি জান্নাত না করো এই কথাটা সবাই বলবে আমরা